হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমরা হ্যালো এই পার থেকে ওপার যাবো, সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি। গাইস আমরা কি ট্রেন ধরতে পারবো? আজকে আপনাদের প্রমাণ সহ দেখাবো। আমি ওই ট্রেন ধরে ছাড়বো গাইস। দেখতে পাচ্ছেন গাইস এবার ওপার কী অবস্থা গাইস। আগের স্টেশনটা ভাঙ্গাচোরা আসাল গাইস, এই স্টেশনটা আমি অনুমতি দিচ্ছি দেখে গাইস ঠিক করছে। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সামনে দেখতে পাচ্ছেন গাইস অবাক করা দৃশ্য। আমি গাইস বিল্ডিংয়ে লিফট দেখছি, কিন্তু গাইস ট্রেন এসে পড়েছে। আমি গাইস দৌড় দেবো। দেখতে পাচ্ছেন গাইস সামনে একটা ট্রেন ট্রেন আসছে। ওই ট্রেনটা কি আমি সঠিক জানি না, আপনারা দেখাবো, সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ। আপনারা আজকে গাইস দেখাবো। দেখতে পাচ্ছেন সোজা কি ও ভাই সাব গাইস দেখতে পাচ্ছেন আমরা প্রায় দিনাজপুর গেছিলাম গাইস, নীলসাগরের ভিডিও আসে, আপনারা সবাই দয়া করে দেখবেন গাইস। আসলে ট্রেন আসতে আসতে দেখুন গাইস, ওই দূরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, রাত্রের জন্য ঘোলা সরি ঘোলা গাইস। আমার মুখে বরফ জমে গেছে, এমন ঠান্ডা গাইস। দেখতে পাচ্ছেন ক্যামেরা ঘোলা হয়ে গেছে। ওই যে গাইস দূরে দেখা যাচ্ছে ট্রেন গাইস। আসলে এটা কি ট্রেন আমি জানি না। এই মেয়ে চুপ। হ্যাঁ গাইস সরি ধমক দেওয়ার জন্য। এখন গাইস আপনাদের দেখাবো, খুব তাড়াতাড়ি যাই গাইস, এখন সময় নাই গাইস। গাইস আসলে কোন দিকে যাবো রাস্তা ভুলে গেছে গা। আজকে আপনাদের দেখাবো লিফট, স্টেশনের লিফট দেখাবো। আপনারা ঢাকা কমলাপুর এবং বিভিন্ন জায়গায় দেখছেন গাইস। বক বক করার জন্য দুঃখিত। এই দেখেন লিফট, এটা আমি টাকা দিচ্ছি গাইস, লিফট তৈরি হয়েছে গাইস। এখন আমি এই জায়গা থেকে নামবো তাতে করে গাইস, বাগবার পারলে বাসি গাইস। কি বলবো আর আপনাদের কিছু বলার মতো ভাষা নাই গাইস। দেখুন গাইস দেখা যাচ্ছে এটা হলো রংপুর এক্সপ্রেস ট্রেন গাইস। আমি হলো মাস্টার গাইস, আপনারা দেখুন কি অবস্থা গাইস। এই ট্রেনটা হলো রংপুর এক্সপ্রেস, আপনার নিচে যা দেখাই। সামনে দেখতে পাচ্ছেন গাইস আরেকটা লিফট। এই ট্রেনটা কি আসলে আপনাদের দেখাবো গাইস। দেখেন এই ট্রেনটা কি স্পিডে যাচ্ছে। আমার আমি যে সামনে আছি আমার একটা ধাক্কা মারা গাইস ওপার নিয়ে ফেলাবে গাইস। দেখতে পাচ্ছেন এই ট্রেনটি এখন থেমে পড়েছে। কি বলবো আর। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, পারলে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।